নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Cooking আপনাদের স্বাগত জানাই। আজ দু দুটি লোভনীয় স্বাদের চিকেনের রেসিপি নিয়ে হাজির হয়েছি, afgani chicken আর চিকেন ভাপার রেসিপি। আশা করছি আমার আজকের এই জিভে জল আনা স্বাদের দু দুটি চিকেনের রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে বানিয়ে দেখাবো চিকেন ভাপা। তার জন্য এখানে আমি 400 গ্রাম বোনলেস চিকেনকে ছোট ছোট টুকরোতে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। জল ভালো করে ঝরিয়ে নেওয়ার পর টিফিন কৌটোতে নিয়েছি। এখন এর মশলা তৈরির জন্য গ্রাইন্ডিং জারে দিয়ে দিচ্ছি প্রায় 12-14 কোয়া রসুন, সঙ্গে দিচ্ছি 3টে ঝাল ঝাল কাঁচা লঙ্কা, 1.5 ইঞ্চ পরিমাণ আদার টুকরো, দিচ্ছি একটি মাঝারি সাইজের পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে, আর দিচ্ছি 10-12টা কাজু বাদাম, 1 চামচ দিচ্ছি চার মগজ, আর দিচ্ছি 2 চামচ পোস্ত। এই সমস্ত কিছুকে এখন আমি মসৃণ করে বেটে নেব। এখানে আমি টক দই যোগ করে দিচ্ছি, দিয়ে দিলাম হাফ কাপের মতো টক দই। টক দই দিয়ে এই সমস্ত কিছুকে দেখুন বেশ ভালো করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এছাড়াও দিয়ে দিচ্ছি আরও কয়েকটি মশলা। দিচ্ছি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি অল্প গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি 1 টেবিল চামচ কসুরি মেথি বা শুকনো মেথি পাতা, দিচ্ছি অল্প পরিমাণে চিনি। এখন এই সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করা হলে এখন আমি টিফিন কৌটোতে যে চিকেন রাখা আছে তার সঙ্গে এটি দিয়ে দিলাম। এবার এখানে প্রায় 40 গ্রামের মতো বাটার মেল্ট করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, তবে বাটার দিলে টেস্টটা অনেক বেশি ভালো হবে। উপর থেকে 1 চামচ সাদা তেলও দিলাম, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম, উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে টিফিন ডাব্বার ঢাকনা লাগিয়ে কড়াইতে জল গরম করে ঢাকা দিয়ে ভাপিয়ে নিয়েছি প্রায় 20 থেকে 25 মিনিট। আর তাতে করেই আমাদের লোভনীয় স্বাদের চিকেন ভাপা একদম রেডি সার্ভ করার জন্য। এবার বানিয়ে দেখাবো afgani chicken.
afgani chicken বানানোর জন্য এখানে আমি 1 কিলো চিকেন খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। চিকেনের মধ্যে প্রথমে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি আদা রসুন বাটা 1.5 চামচ, আর দিচ্ছি লেবুর রস। লবণ, লেবুর রস আর আদা রসুন বাটা দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে নিয়ে ঢাকা দিয়ে প্রায় মিনিট 10 রেখে দেব ম্যারিনেট হতে। সেই সময় গ্রাইন্ডিং জারে নিয়ে নিচ্ছি 5-6টা কাঁচা লঙ্কা, একটি পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে, বড় সাইজের পেঁয়াজ তাই আমি একটি দিয়েছি। এখানে দিয়ে দিলাম এক মুঠো মতো ডাঁটি সমেত ধনে পাতা, আর দিচ্ছি পুদিনা পাতা অল্প পরিমাণে। দিয়ে দিলাম এখানে কাজু বাদাম প্রায় 12-14টার মতো, অল্প জল দিয়ে মসৃণ করে বেটে নিয়েছি। এবার চিকেনের মধ্যে এখন আমি প্রথমে মিশিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই, আর যে মিশ্রণটি আমি বানিয়েছি সেটাও এখানে যোগ করে দিলাম। দিলাম 4 টেবিল চামচ ফ্রেশ ক্রিম, এর পরিবর্তে দুধের মালাই ফেটিয়েও দিতে পারেন। এবার দিলাম কসুরি মেথি 1 চামচ, অল্প গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো অল্প, চাট মশলা, আর দিলাম অল্প গরম মশলা। এবার এই সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নেব। বেশ ভালো করে মেখে নিয়েছি সমস্ত কিছুকে একসঙ্গে। হাতে সময় থাকলে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত রেখে দিতে পারেন এইভাবে। আর তারপর একটি তাওয়াতে তেল গরম করে এখন ম্যারিনেট করা চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে দুদিকেই এরকম সুন্দর রং ধরিয়ে ভেজে নেব। দেখুন খুব সুন্দর রং ধরলে এগুলো নামিয়ে নিচ্ছি। বেশ কয়েকটি ব্যাচে কিন্তু আমরা সমস্ত চিকেনের পিসগুলো এভাবেই ভেজে নিয়েছি। সমস্ত চিকেনের পিস ভাজা হলে এবার এর গ্রেভি তৈরি করে নেব। তার জন্য অন্য একটি কড়াইতে প্রায় 50 গ্রামের মতো সাদা তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম প্রায় 3 চামচ মতো বাটার। এবার গোটা গরম মশলা দিলাম, আর দিলাম 1 চামচ কুচনো রসুন। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর তারপর ম্যারিনেট করার সমস্ত মশলা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষিয়ে নিয়ে দেখুন মশলা থেকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত মশলা কষিয়ে নিতে নিতে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর তারপর সেই ভেজে নেওয়া চিকেনটা দিয়ে দিলাম।
চিকেনের সঙ্গে গ্রেভিকে এখন ভালো করে আমাদের রান্না করে নিতে হবে। এই সময় অল্প একটু গরম মশলার গুঁড়ো দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। আর তারপর ঢাকা দিয়ে দিয়ে রান্না করব একদম চিকেন সুসেদ্ধ হওয়া পর্যন্ত। এভাবেই মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে চিকেন সুসেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমাদের আফগানি চিকেন কিন্তু একদম রেডি। এখন আমি সার্ভ করে দিচ্ছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখুন, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই দু দুটি লোভনীয় স্বাদের চিকেনের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.